তো হ্যালো গাইস, সামনেই পুজো আসছে। পুজো শুধু না, রাখী আছে, সব কিছু আছে। তো শুনলাম জুডিওতে অফার দিচ্ছে, এই মক্কেল এইসব খোঁজ রাখে ভালো মন্দ, তো তাই জুডিওতে যাচ্ছি, দেখা যাক। আর ও বাই the way, সামনে এইসবের থেকে তার আগে আমার জন্মদিন আসছে, আজকেও আমাকে কিনে দেওয়ার জন্য নিয়ে এসছে।
হ্যাঁ, ভুলে যা ভুলে যা ভুলে যা।
তো দেখা যাক কি কিনে দেয়। কি কিনে দিবি ভাই? ভালো ভিড় তো রে।
তো বললাম তো রবিবার ভিড় হয়। আমি এমনি শুক্রবার এসেছিলাম তাতেই।
সেল সেল সেল।
আর কত শপিং করবি?
ভালো লাগছে প্যান্টটা, কিন্তু এই জায়গাটার জন্য কি ভালো লাগছে।
দেখা প্যান্টটা দেখি। ঠাকুর মশাই এইসব প্যান্ট জামা পরবি, লোকে তো এবার উল্টো পাল্টা বলবে।
তুই পছন্দ করে দিয়েছিস ভাই, এইটা পছন্দ। এটা কি ভালো লাগবে আমার?
এইটা ভালো লাগছে, কিন্তু তোর কালো আছে,
এটা নেবো কি গায়ে? কালো থাকলেও, বাট এটা কি নেবো বলো তোমরা, কমেন্ট করে জানাও।
এটা ভালো লাগছে, এটা নিতে পারিস।
আর এটা কত সাইজ
এইগুলো ব্যাগি ব্যাগি প্যান্ট আছে, এটা 32 আছে, এটাও নিতে পারিস। মানে নীলের ওই পায়ের কাছে কুচি দেওয়া, মানে এলাস্টিক।
দেখি।
ওই তিনটে নিয়ে গিয়ে ট্রাই কর, তারপর।
আর তুই তুই কি করেছিস?
আমি
একটা কালকে তো অলরেডি শপিং করে নিয়ে গেছিস।
একটা নিয়ে না, এগুলো বাচ্চাদের, কেউ এখানে এনে ভুল করে রেখে দিয়েছে।
এই প্যান্টটা হবে আমার। ও
জামা দেখ
আর কি নিবি বল, আমি কিনে দিচ্ছি। তো তো অলরেডি কতই কিনে দিয়েছি, আরো কিনে দিচ্ছি।
বাবা,
আচ্ছা, ছেলের ব্যাপারই আলাদা। জুতো, এই দুটো জুতো, দুটো বইয়ে।
কেমন লাগছে বল তাহলে নেবো।
হ্যাঁ রে, এত পয়সা দেয় কে?
কিন্তু ইয়ে আছে, তুই তো কিনে দিবি বললি, এটা জন্মদিনের গিফট এবছর
আর কত চাই ভাই? জন্মদিনটা আগে আমার, আর 10 দিন বাকি।
2025-এ। না তুই বাবা ভালো লাগছে বল।
হ্যাঁ ভালোই লাগছে। তো কেনাকাটা ডান। এমনই অবস্থা, ব্যাগও নেয়নি একটা, হাতে করে নিয়ে নাকি আমাকে যেতে, কি বাবা খুব দাম, হাতে করে নিয়ে নাকি আমাকে যেতে হচ্ছে।
ব্যাগের জন্য 10 টাকা করে কেন দিতে যাবো?
তা দিবি, তোর তো প্রচুর পয়সা।
না আমার অত টাকা নেই, একটা কাগজের ফিলফিলে এখান থেকে ওই অব্দি নিয়ে যাবো, ছিঁড়ে যাবে।
এত কিছু কিনলি তুই? হ্যাঁ, বড় লোক মানুষ।
এইখানে একটাই আমার জিনিস, বাকি সব তোর জিনিস।
আমি মোটে এইটুকু জিনিস কিনলাম। তো আজকে নাকি বলে ফ্রেন্ডশিপ ডে, বাট আমার কাছে প্রত্যেক দিনই ফ্রেন্ডশিপ ডে। আবার এটা পড়ানোর পর আবার বন্ধুত্ব নষ্ট হয়ে যাবে না তো?
আমি তো চাই, আমি তো চাই হোক
হ্যাঁ ধর,
আমার।
ঠিক আছে, এবার খাওয়া
হ্যাঁ চ খাওয়াবো, চ চিকেন রোল।
চ। আমি পানির খাবো, আমি পানির খাবো, তারপর না আমি পনির খাবো শুধু।
না আমি চিকেন খাওয়াবো, না আমি চিকেন খাবো, তোকেও চিকেন খাওয়াবো। আমি পনির খাই না, পনির খাই না, বাড়িতে খাই কিন্তু বাইরে পনির খাই না।
কি? আমি তো খাই না, পনির খাবো। আর বলছি কি খাবো? এই বৃষ্টি কমেছে
না পনির খাবোই না, চিকেন।
কেন?
চিকেন রোল খাওয়াবো বলছি তো, চ।
তো জুডিও থেকে বাড়ি এসেছি, যেহেতু আরতি লেট হয়ে যাচ্ছিলো। আর বাড়ি এসে আবার যাচ্ছি হলো ফুল কিনতে। সুমন আমাকে যেই লেভেলে জ্বালিয়ে খায় কিছু বলার নেই।
আমি পরে বলছি, এখানে একটু আওয়াজ তো ফাঁকা রাস্তা যে একটা কথা বলার আছে।
এখন কি বলবি?
ওই যে মাসে কত করে দিতে বলেছিলাম আর কি কারণে সেটা বল।
ফালতু কথা। ফুল কেনা ডান, এটার জন্য আসা। এইটুকু ফুলের দাম কত হতে পারে কমেন্ট করে অবশ্যই জানিও।
আমি জানি, বলবো না কমেন্টেই বলবো।
না কেন তুই বলবি, তো কমেন্ট করে জানিও, ঠিক আছে? আকন্দ মালার যে এই লেভেলের দাম এবছর শ্রাবণ মাসে এত দাম কোনোবারও হয়নি, মানে কোনো না এবারে।
হ্যাঁ, 60 টাকা 70 টাকা একটা পিস মালা।
হ্যাঁ ভাবা যায়, 60 টাকা 70 টাকা নাকি আকন্দ মালা। মানে আমার যদি বাড়িতে আকন্দ গাছ থাকতো কোথায় বড় লোক হয়ে যেত এই কদিনে।
মালামাল হয়ে যেত সেই সময়।
এক্স্যাক্টলি। আর ফ্রেন্ডশিপ ডেতে কিন্তু কিছু খাওয়ালো না এখনো অবধি। দেখি
তোর তো আমি তো বললাম চিকেন রোল খাওয়াবো, তুই তো খাবি না।
আজকে সানডে, কালকে মানডে বলে আজকে ভেজ।
সানডেতেই তো লোকে খায়।
না একদমই না, আমি অন্য সানডে খাবো, বাট আর একটা সানডে বাকি আছে, ওটা কমপ্লিট হোক।
না, আমি এই সানডে খাওয়াবো আর পরের সানডে খাওয়াবো, তারপর আর খাওয়াবো না।
না না আমি খুব বাজে। তো দেখা যাক আলটিমেট কি ভেজ খাওয়ায়। যথারীতি সব জায়গায় আমার পকেট খসায়। চলে এসেছি ফুচকার দোকানে পকেট খসাতে, ঠিক আছে।
আমার খাওয়ার ইচ্ছা ছিল না, তোকে বললাম ফালুদা খাওয়াতে, তোকে বললাম ফালুদা খাওয়াতে, তুই ফালুদা খাওয়ালি না।
আবার আইসক্রিম খাবে, পিছনে দোকান আইসক্রিম, আবার আইসক্রিম খাবে। আমি ভালো জিনিস খাওয়াচ্ছি, ফুচকা আর আইসক্রিম। আমি চাই তো তোর যাতে তুই হেলদি হোস, ঠিক আছে। এটা খেয়ে হয়নি, আবার খেতে চলে এসছে এখানে। আরো কি সব খাবে আমার ঘাড় ভেঙে।
বেশি খাবো না, 10 টাকায়।
এরকমই পাবলিক,
না না, ভালো খাবো, দামি খাবো। এই ম্যাঙ্গোটা।
এরকম ভাবে।
আরে দেখা যাচ্ছে না, ভিজিবল নয়, হেজি হয়ে গেছে।
কোনটা খাবি?
এই যে এই ম্যাঙ্গো।
এই ম্যাঙ্গোটাই দাও। হ্যাঁ রে, এই শুনতে পাচ্ছ? পেমেন্ট করেছি অনলাইনে, দাদা কাকা লিখছে। হ্যাঁ করে দিয়েছি। ফ্রেন্ডশিপ ডে আজকে, কোথায় খাওয়ানো উচিত ছিল ওর, তা না আমার ঘাড় ভেঙে খাচ্ছে যথারীতি। প্রায় 50 টাকার খেয়ে নিল আমার ঘাড় ভেঙে।
ফ্রেন্ডশিপ ডেতে ঘোরাচ্ছি আমি, খাওয়াচ্ছিস তুই।
শুধু এইটা না, আবার ফুচকা খেয়েছে 20 টাকার। কিছু বলার নেই আমার, খা, খেয়ে শান্তিতে থাক।
দেখ কত সুন্দর।
ওয়াও, চললো। এটা নিয়ে যা, বাড়িতে কিছু রাখতে পারবি কৌটোটায়। আমি এটা খাই, এটা পছন্দ করি বলে।